আমার এই পাখি ল্যাংড়া হয়ে গেছে। পেটে ডিম আছে নাকি দেখার জন্য ধরে একটু টিপি দিছিলাম। ধরার সময় পা হলো নাড়াচাড়া করতেছিল, তাই পাটা একটু টিপ দিয়ে ধরছি, দুই আঙ্গুলের মাঝখানে চাপ দিয়ে ধরছি, তারপরে গেছে ল্যাংড়া হয়ে। তারপরে এখন ট্রিটমেন্টের ব্যবস্থা করছি। ফার্মেসিতে গেছিলাম, ফার্মেসিতে যাই কইছে নাপা খাওয়াই দিতে। তাটা নাপা ভাঙ্গে রাখছিলাম কাগজের মধ্যে মুড়ায়, এখন ওইটা খুইলে ওই প্লাস দিয়ে চাইপে গুঁড়া করে তারপরে ওরা খাওয়াই দিব। আমার মারও মাঝে মাঝে দেখি মুরগিরে নাপা খাওয়াই দেয়, তাই ট্রাই করে দেখলাম কাজে আসছে কিনা। কাজে আসছিল, ভালোই কাজে আসছিল। কয়েকদিন পরে, ওই 3 দিন পরেই ওর পাটা হালকা ঠিক হয়ে গেছে, পা ফেলায় ফেলায় হাঁটতেছিল। প্রথম তো একদম শুয়েই পড়ছিল, উঠে দাঁড়ানো পারতেছিল না, একবারে ল্যাংড়া ল্যাংড়া হাঁটতেছিল। তারপরে ওরে নাপা খাওয়াই দিলাম, 3 দিন পর হালকা একটু পা ফেলায় হাঁটা শুরু করলো। এখন ঠিক হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে, এখন আর ল্যাংড়া না। ও যেদিন অসুস্থ, ওই যেদিন ল্যাংড়া হয়েছিল সেদিন থেকে খাওয়াটাও একদমই জ্বর জ্বর এসে গেছিলো প্রচুর, খাওয়াটাও একদমই বন্ধ করে দিছে। তার জন্য কয়েকদিন 2-3 দিনও ডিমও পারে নাই, বাট এখন আবার রেগুলার ডিম পাড়া শুরু করছে। যে কোনো পশু পাখি যখন এই বাটির মধ্যে পায়খানা করে থয় তখন যে কি মেজাজটা খারাপ লাগে, এটা একদম বিশ্রী বিশ্রী লাগে বিষয়টা। তো এলো 3 দিন পরের অবস্থা, এখন বর্তমান ঠিক। এটা দুর্ঘটনাটা ঘটার 3 দিন পরের অবস্থা। ঠ্যাংটা হালকা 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 মাটিতে ফেলাইতো। এ দেখেন একদম 3 দিন পরের এই অবস্থা, হালকা হালকা মাটিতে ফেলাইতো। যেদিন ওর ঠ্যাংটা ব্যথা হয়ে গেছে সেদিন থেকে, সেদিন তো শুয়েই ছিল, উঠতেই পারতো না, বাট এখন সম্পূর্ণ ঠিক। এটা কয়েকদিন আগের ভিডিও, বাট এখন ফুল।